তিন বোকার গল্প। এক গ্রামে ছিল তিন বোকা। তারা বোকা বলেই বোকা, একেবারে বোকার অর্থ। তারা বোকা বলে তাদেরকে গ্রাম থেকে বের করে দিল। বেচারা বোকা তিনজন গ্রামের বাইরে এসে বড় একটা গাছের নিচে এসে বসলো। তারপর তারা তিনজন মিলে ঠিক করলো তারা দূর দেশে চলে যাবে। এই মতো তিন বোকা নদী নালা মাঠ পেরিয়ে নতুন এক গ্রামে গিয়ে হাজির হলো। নতুন গ্রামে এসে তারা একটি বড়সড় বাড়ি দেখতে পেল। এই ঘরে থাকতো মাস্টার মশাই। মাস্টার মশাই ঠিক তখন স্কুলে যাবার জন্য তৈরি হয়ে বেরোতে যাচ্ছিল। এমন সময় তিন বোকা তার পা চেপে ধরলো। মাস্টার মশাই তখন বলল, আরে ছেড়ে দে, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তিন বোকা তখন বলল, মাস্টার মশাই, আমরা দূর থেকে এসেছি, আপনি আমাদের একটি ব্যবস্থা করে দিন। মাস্টার মশাই তখন বলল, আচ্ছা আচ্ছা, সব ব্যবস্থা ফিরে এসে হবে। বাড়িতে মা আছে, তোরা তার কাছ থেকে খাবার চেয়ে খেয়ে নিবি, তারপর বাড়ির কিছু কাজকাম করে নিবি, আমি ফিরে এসে তোদের ব্যবস্থা করব। এই বলে তিনি স্কুলের পথে হাঁটতে লাগলেন। বোকা তিনজন বুড়িমার কাছে পান্তা ভাত, মুড়ি, কাঁচা লঙ্কা মেখে পেট ভরে খেয়ে নিল। তারপর বলল, বলেন বুড়িমা, কি কাজ করতে হবে? তারপর বুড়িমা বলল, তোরা নদী থেকে গোসল করে তিন হাঁড়ি সরিষা তেল নিয়ে আয়। বোকারা সেই মতো নদীতে গোসল করে তেল আনতে চলল। মাটির ছোট ছোট হাঁড়িতে তেল নিয়ে তারা বাড়িতে ফিরছে। এমন সময় পথে দেখলো অনেক বড় একটা বটগাছ। সেই বটগাছের নিচে একটু জিরিয়ে নিতেই তারা তেলের হাঁড়িগুলো মাটিতে রাখলো। তারপর জিরে টিরে সে হাঁড়িগুলোর দিকে তাকিয়ে আছে। এমনি দেখে তিনটে হাঁড়িতে চোর ঢুকে বসে আছে। আসলে হাঁড়ির মধ্যে ছিল তেল আর তিন বোকার ছায়া। নিজের ছায়াগুলো চোর ভেবে তারা ধুমধাম করে পিটাতে লাগলো। তেলের হাঁড়িতে লাঠির আঘাতে মাটির হাঁড়িগুলো তো ভাঙলই, সাথে তেলটিও মাটিতে গড়িয়ে পড়লো। মাস্টার মশাই সন্ধ্যাবেলা বাড়িতে ফিরেই সব কথা শুনে বলল, কালকে তোরা তিনজন বনে গিয়ে তিন বোঝা শুকনা কাঠ নিয়ে আসবি, এটা পারবি তো? বোকারা অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বলল, জি মাস্টার মশাই, আমরা কাঠ আনতে পারবো। পরের দিন সকালবেলা বোকা তিনজন বনের পথ ধরলো। তারপর তিনজন তিনটি বেশ বড় সড়ো কাঠের বোঝা মাথা চাপিয়ে বুড়িমার কাছে ফিরে এলো। তারপর বোকারা বলল, কাঠ এনেছি, কাঠ এনেছি, কোথায় রাখবো বুড়িমা? তিন বোকা একই কথা বারবার বলে। বুড়িমা রেগে মেগে বলল, কাঠ রাখার তোমরা জায়গা পাচ্ছ না, আমার মাথার উপরে কাঠ রাখো। এই কথা শেষ হতেই বোকা তিনজন তিন বোঝা কাঠ বুড়িমার মাথার উপর ফেলে দিল, আর তাতেই বুড়িমা মারা গেল। মাস্টার মশাই ঘরে ফিরে দেখলো অনাথ হয়ে গেছি, কেন জানি তিন বোকাদের আশ্রয় দিলাম। তারপর কান্নাকাটি থামিয়ে তিনি বলেন, যা তোরা মাকে নিয়ে গিয়ে নদীতে সৎকার করে ফেল, এতে যদি তোদের কিছুটা পাপ কমে। বোকারা তখনই একটা তাল পাতা সাটাইয়ের মধ্যে বুড়িমার দেহটি গুটিয়ে নিয়ে নদীতে চলল। যেতে যেতে কোনো এক সময় বুড়ির দেহটি সেখান থেকে পড়ে গেছে, তারা খেয়ালই করেনি। নদীতে পৌঁছে দেখলো বুড়িমা নেই। বোকারা তিনজন তখন ভাবলো বুড়িমা নিশ্চয় জ্যান্ত হয়ে কোথাও লুকিয়ে গেছে। তাই তারা বুড়িমাকে ধরতে গ্রামের পথে আবার পা বাড়ালো। যেতে যেতে তারা অন্য একটা গ্রামে গিয়ে পৌঁছালো। এই গ্রামের এক বুড়ি ঝাড়ু দিয়ে উঠান পরিষ্কার করছিল। বোকা তিনজন তাকে দেখতে পেয়ে হুই হুই করে চলে আসলো আর তাকে জোর করে ধরে সৎকার করে দিল। সন্ধ্যায় বোকারা মাস্টার মশাইয়ের কাছে এসে বলল, আজ আমাদের খুব পরিশ্রম হয়ে গিয়েছে, বুড়িমা সেখান থেকে পালিয়ে গিয়েছিল, আমরা তাকে জোর করে ধরে নিয়ে এসে সৎকার করে দিয়েছি। এতক্ষণে মাস্টার মশাই বোকাদের কথা শুনে তো একদম হয়ে গেলেন। তারপর তিন বোকাদের সেখান থেকে তাড়িয়ে দিলেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।